আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রাখছেন, আপনাদের সামনে আসার তৌফিক দান করেছেন। আসসালামু আলাইকুম। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, লাইভে চলে আসলাম, সকলে লাইভে জয়েন হয়ে যায় দ্রুত। কিছুক্ষণের জন্য আসলাম হাঁটার পথে, কারণ লাইভে আসার সুযোগ পাই না, এই জন্য হাঁটার পথে আসলাম। সকলে একটু লাইভে চলে আসেন, কিছুক্ষণের জন্য থাকবো, বেশিক্ষণ থাকবো না। সকলে লাইভে জয়েন হয়ে যায়। হাঁটার পথে লাইভ করতেছে, সময়ের অভাব, সময় পাই না এই কারণে। তো সকলে লাইভে জয়েন হয়ে যায়। আসসালামু আলাইকুম। তো সকলে লাইভে জয়েন হয়ে যায়। হাঁটার পথে লাইভ করতেছি, কারণ সময় পাই না, এই কারণে লাইভ করতে আসি। সুবহানাল্লাহ। তো সকলে কিছু মনে করেন না, কারণ হাঁটার পথে লাইভ করতেছে আর লাইভ করতে সময় পায় না, জন্য মনে কিছু করেন না আপনারা যে কি লাইভ ভিডিও করে। আমি আছি আমাদের গ্রামে, আমাদের গ্রামে আছি, এই জন্য সবসময় লাইভ করা হয় না। তো আপনারা মনে কিছু করেন না, লাইভে আসতে পারি না। আসসালামু আলাইকুম।
তো আমাদের গ্রামের রাস্তা কেমন, রাস্তা গ্রাম কেমন অবশ্যই জানাবেন কমেন্ট করে। সকলে একটু দ্রুত লাইক করে দিই, যারা দেখতেছে একটু লাইক করে দেই। মূলত এখন লাইভ আসার কথা না আমার, আমার একটা নির্দিষ্ট সময় থাকে, কিন্তু আসছি গ্রামের বাড়িতে তো লাইভ করার সময় পাই না। তো বাজারে গেছিলাম, যেহেতু লাইভ করি না, তো একটু হাঁটার পথে লাইভ করে অনেক দূর যাওয়া লাগবে হাঁটতে হাঁটতে, এই কারণে লাইভে আসলাম। তো মনে কিছু করেন না। তারপরে দেখেন গ্রামের রাস্তাঘাট কেমন, অনেক জঙ্গল, এই যে জোর জঙ্গল, ঠিক আছে। গ্রামের রাস্তা কেমন আপনারা জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে। সকলে একটু দ্রুত লাইক করে দেয়, দ্রুত লাইক করে দেয়, একটু কমেন্ট করে কে কোথা থেকে দেখতে আছেন। আমি বরগুনা থেকে বলছি। হাঁটতে হাঁটতে অনেক দূর যাইতে হবে, এই জন্য লাইভে আসলাম। সকলে একটু দ্রুত লাইক করে দেই, লাইক করে দেই, যারা আছে একটু লাইক করে দেই। আমার পরিচিত কেউ আছে নাকি সাড়া দেবেন। উফ, আজকে অনেক গরম পড়ছে। আল্লাহ সুবহানাল্লাহ। এই রাত, এই যে গ্রামটা দেখতেছেন না, এই গ্রামে আগে মানুষ, আরো 2-1 বছর আগে মানুষ ভয়ে আসতো না, দিনের বেলা আসতো না ভয়ে। এইসব গ্রামে মানুষ দিনের বেলায় ভয়ে আসতো না, দিনের বেলায়। এখন তো দিনে আমরা হাঁটতে পারতে আছি, কারণ কি এইসব এলাকায় অনেক ডাকাতি, চুরি, মানুষ মাইরা ফেলাই দিত, ঠিক আছে। মানুষ দিনেও ভয়ে আসতো না। এখন তো অনেক মানুষ পরিবর্তন হয়ে গেছে, তাও রিস্কের ব্যাপার। এইসব এলাকায় মানুষ ভয়ও আসতো না। সেই এলাকায় বিয়ে করছি, সেই এলাকায় বিয়ে করছে, নাম শুনছি এই এলাকার মানুষ অনেক ডেঞ্জারাস, কিন্তু সেই এলাকায় আল্লাহ তাআলা মিলাই দিয়েছে, করার কিছু নাই। দিনের বেলায় ভয় পাইতো এলাকায় মানুষ আসতে, দিনের বেলায় অনেক খুন খারাপ হয়েছিল এই এলাকায় অনেক, এখন কমে গেছে অনেকটা, মসজিদ মাদ্রাসা হইয়া। যে জঙ্গল, অনেক জঙ্গল ছিল আগে। তো সকলে একটু লাইক করে দিই, দ্রুত লাইক দিয়ে দিই। ওহ, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। 6 মিনিট হাঁটলাম। এদিকে বাড়িঘর খুবই কম, খুবই কম, ঘনবসতিত না, খুবই কম বাড়িঘর, পাতলা পাতলা বাড়ি। আসসালামু আলাইকুম। আজকে যেই গরম পড়ছে রে, অনেক গরম। আসসালামু আলাইকুম। হাই। আসপিয়া, হাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে বলছেন জানাবেন। আপনারা মনে কিছু করেন না, আমি একটু লাইভ করতে পারি না, নির্দিষ্ট সময় বাড়িতে আসতে লাইভ করতে পারি না, এই জন্য লাইভে আসলাম, আর কিচ্ছু না। কারণ লাইভ না করলে চ্যানেল ঠিক থাকে না। আপনি কেমন আছেন? বাসা সবাই কেমন আছে জানাবেন। আমার লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমার লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, সকলে একটু জানান। যারা নতুন আছে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেব, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব। আর আমার পরিবারের সকলে একটু ঘুরে আসবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সকলে একটু দ্রুত লাইক করে দিই, দ্রুত লাইক করে দিই। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। কুমিল্লা, ও আচ্ছা, কুমিল্লা থেকে। আমি বরগুনা থেকে বলছি, বরগুনা থেকে। আসসালামু আলাইকুম। ওই যে দেখতে পাচ্ছেন একটা বড় রাস্তা বেকো দিয়ে কাটছে, রাস্তা তৈরি করছে। আমি বরগুনা থেকে বলছি, আমার চ্যানেলে নতুন, আপনি সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দিবেন। বেশিক্ষণ লাইভে থাকবো না, সকলে একটু থাকার চেষ্টা করবেন, 15-20 মিনিট। 15-20 মিনিট লাইভে থাকবো, সকলে একটু থাকার চেষ্টা করবেন, সকলে থাকার চেষ্টা করবেন। 15-20 মিনিট লাইভে থাকবো আমি, বেশিক্ষণ না। এই যে গ্রামে স্কুল, কই লোকজন কোথায়? হ্যাঁ, সকলেই চলে গেল, এটা কোনো কথা? আমাকে রাইখে চলে গেল। সবাই আমাকে রাইখে চলে গেল, এটা কোনো কথা হইলো? কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। সকলে একটু দ্রুত লাইক করে দিই, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাব।
সকলে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। 15-20 মিনিট থাকবো, বেশিক্ষণ না। হাঁটার পথে লাইভ করতেছি তো, বাড়ি পর্যন্ত পৌঁছাইলেই লাইভটা আমি কাইটা দেব। সকলে সকলের পাশে থাকবেন, ইনশাল্লাহ একদিন সকলেই বড় হয়ে যাবেন, সফল কাম হবেন, আপনাদের গন্তব্যে পৌঁছাতে পারবেন যদি সকলে সকলের পাশে দাঁড়ান। সকলে একটু লাইক করে দেয়, দ্রুত লাইক করে দেয়। এই যে জঙ্গল বুঝছেন, এগুলো সব জঙ্গল, এর ভিতরে মানুষ দিনে আসতো ভয় পাইতো আগে, আরো 5-6 বছর আগে মানুষ দিনে আসতো ভয় পাইতো এইসব জায়গায়, যেই জঙ্গল, দিনে দুপুরে মানুষ মাইরা ফেলাইতো। এখন একটু হ্যাঁ ভালো হয়েছে, লোকজন একটু ভালো হয়েছে আগের তুলনায়। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন আমরা যারা আছি তারা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, লাইক করে যাবেন। লোকজন কোথায়? লোকজন তো নাই। আহা, লোকজনের কি অভাব? লোকজনের কি অভাব পড়লো? সকলে একটু চলে আসি। আমি এক 15-20 মিনিট আছি, এরপরে বের হয়ে যাব। একটু লাইক করে দেন সকলেই। আর 2-3 মিনিট আছি, তারপরে বের হয়ে যাব। সকলে একটু লাইক করে দেন। আসসালামু আলাইকুম।
আর 2-3 মিনিট আছে, সকলে একটু লাইক করে দেন, দ্রুত লাইক করে দেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। অবশেষে শ্বশুর বাড়ির দরজার সামনে এসে পড়ছি। অবশেষে শ্বশুর বাড়ির দরজার সামনে এসে পড়ছি। হ্যাঁ, কালকে ওই রাস্তাটায় ঘুরতে যাব, ওই যে ওপারে দেখেন, ওই রাস্তাটায় ঘুরতে যাব একটু বিকেল বেলা বা সকালে। তো অবশেষে শ্বশুর বাড়ির দরজা এসে পড়ছি, আলহামদুলিল্লাহ। লাইভটা এখন আমি কাইটে দেবো, লাইভ থেকে বের হয়ে যাব। শ্বশুর বাড়ির দরজায় ঢুকলাম, বাড়ির ভিতরে আসলাম, ঠিক আছে। তো লাইভটি আমি এখনই কাটে দেবো। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।